والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী গো, আপনি রাগ করবেন না, আপনি চিন্তিত হবেন না। ওয়াদ্দুহা, আল্লাহ রাব্বুল আলামিন দিনের সকালের কসম খেয়ে বলতেছেন, দিনের শুরুর কসম খেয়ে বলতেছেন, ওয়াল্লাইলি ইযা সাজা, এবং রাতের কসম খেয়ে বলতেছেন। রাত বলতে কেমন রাত? রাতের শুরু না, রাতের শেষ না। ইযা সাজা, গভীর রাত। রব্বি কারীম নিঝুম রাতের কসম খেয়ে বলেন, নবী গো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে ছেড়ে দেয় নাই, আপনাকে ত্যাগ করে নাই। ওয়া মা ক্বালা, এবং আপনার প্রভু আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে যখন আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন আর বললেন, নবী গো, শপথ দিনের শুরু এবং নিঝুম রাতের শপথ, আপনার প্রভু আপনাকে ছেড়ে দেয় নাই। যদিও এলাকার মানুষ, যদিও এলাকার কিছু নগণ্য লোকেরা, মুশরিকরা, কাফেররা, ইহুদি নাসারারা আপনার বিরুদ্ধে কথা বলে, আপনাকে নিম্ন করার জন্য, নিচু করার জন্য আপনাকে হেয় প্রতিপন্ন করে, আপনি মন ভাঙবেন না গো নবী, আপনার মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনার প্রভু আপনাকে ভুলে নাই, আপনাকে বলে নাই, বরং পৃথিবীর মধ্যে মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ যত কিছু ভালোবাসে, আসমান জমিনের ভিতরে যত কিছু আছে, এর চাইতে সব চাইতে ভালোবাসে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। নবী গো, আপনার জন্য এই দুনিয়া থেকে আখিরাত হলো উত্তম। আপনি চিন্তিত হবেন না গো, এই দুনিয়া পাইয়া মানুষের বর্তমান যে বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা আছে, এই দুনিয়া পাইয়া চিন্তিত হবেন না। কারণ এই দুনিয়া যারা পেয়েছে, এই দুনিয়ার কোন রাজা বাদশা আজ পর্যন্ত জীবিত থাকতে পারে নাই। এই জন্য কবি বলেন, কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ গামান। বলেন না আল্লাহু আকবার। কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ গামান, কুজা শওকত আজ শাহেদে, কুজা তখতে সুলাইমান, মোরা সেই মুসলমান। বলেন না মারহাবা। বলতেছিলাম যে কথাটা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা অনেক মানুষকে দুনিয়া দিয়েছেন, দুনিয়া দিয়েছেন। নবী গো, আপনি দুনিয়ার জন্য কষ্ট পাইয়েন না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা চারজন ব্যক্তিকে পুরা পৃথিবীর রাজা বানিয়েছিলেন। এর মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। মুসলমানদের মধ্য থেকে একজন হলো নবী সুলাইমান, যাকে আল্লাহ তাআলা এই পৃথিবীর রাজা বানিয়েছিলেন, বাদশা বানিয়েছিলেন, যিনি তক্তার উপর দিয়ে পুরা পৃথিবী গমন করত, যেই তক্তা দিয়ে চলতে টাকা লাগতো না, তেল লাগতো না, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না। আজকে তো হেলিকপ্টার চললে, এমন করিয়া প্লেন চললে কত টাকা লাগে, কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালামের টাকা পয়সা, ডিজেল, তেল কোনো কিচ্ছু লাগতো না। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আরেকজন হলো নবী যুলকারনাইন। কেহ কেহ বলতেছেন, না না, তিনি নবী ছিলেন না। আবার কেহ কেহ যুলকারনাইনকে নবীও বলেছেন। অন্যদিকে কাফেরদের মধ্য থেকে ছিল দুইজন, ফেরাউন, হামান। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে, নবী গো, আপনি দুনিয়ার চাইতে আপনার জন্য আখিরাত হলো উত্তম। সুবহানাল্লাহ। এরপরে বলেন, ولسوف يعطيك ربك فترضى। হে নবী, আপনাকে আল্লাহ তাআলা অচিরেই সন্তুষ্ট করবেন গো। আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দিবেন, এমন কিছু দান করবেন, আপনি এই নিয়ামত পাইয়া আপনি দুনিয়ার মধ্য থেকে যত কিছু আছে সব কিছু আপনি ভুলে যাবেন, সব কিছু ভুলে যাবেন। শুধু তা নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কি দান করবেন? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবীজিকে পুরা উম্মতদেরকে শাফাআত করার জন্য আমার নবীজিকে বলবেন, "ইশফা তুশাফফা।" নবী গো, আপনি সুপারিশ করেন, আপনার প্রত্যেকটা সুপারিশ আমি আল্লাহ তাআলা কবুল করব। সুবহানাল্লাহ।
এই জন্য।